যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো।
আজকে একটি মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মজার ভিডিও কেন বলছি শুনুন তাহলে। আমরা সকলেই জানি যে আমাদের দেশে তিনটি আদালত রয়েছে। একটি হচ্ছে নিম্ন আদালত, অপরটি হচ্ছে উচ্চ আদালত, আর 3 নম্বরে রয়েছে সর্বোচ্চ আদালত। আমরা নিম্ন আদালত বলতে কি বুঝি না, জেলা মহকুমার কোর্ট, ব্যাংসাল কোর্ট ইত্যাদি। উচ্চ আদালত বলতে বুঝি Kolkata হাইকোর্ট, আর সর্বোচ্চ আদালত বলতে আমরা বুঝি সুপ্রিম কোর্ট। কিন্তু আপনারা জানেন কি এর উপরেও একটা কোর্ট রয়েছে, সেইটি হলো মমতার কোর্ট। আগামীকাল 5th September teachers day. সেই টিচার্স ডে উপলক্ষে আমাদের দিদিমণি একটি দারুণ অফার দিয়েছে শিক্ষকদের জন্য। ইতিমধ্যেই এসএসসির অযোগ্য তালিকা প্রকাশ পেয়েছে। তো যে সমস্ত শিক্ষক শিক্ষিকার নাম এই অযোগ্য তালিকায় রয়েছে, দিদি তাদের জন্য দিচ্ছেন বিশাল অফার। কি অফার? না, তাদেরকে গ্রুপ সিতে নিয়োগ করা হচ্ছে। মানে যারা টাকা দিয়ে শিক্ষকতা করতে চেয়েছিলেন, এতদিন পর্যন্ত যারা বিদ্যালয়ে শিক্ষকতা করে এসেছেন, তারা এরপরে কি করবে জানেন? ঘন্টা বাজাবে। আর ছাত্রছাত্রীরা তাদেরকে কি বলবে? মাস্টার মশাই বলবেন না, বলবেন ঘন্টা দা। কি দারুণ অফার দিয়েছেন আমাদের দিদিমণি বলুন তো, এই টিচার্স ডে উপলক্ষে সকল শিক্ষক শিক্ষার্থীদের। কি বলবেন এই বিষয়ে জানতে চাইছি আপনাদের মতামত। দেখতে থাকুন Bangla MG news.